হ্যাঁ, সে মানে দেখেন
একেবারে সেই। দর্শক দেখেন ফাইবারটা দেখেন খুবই চমৎকার। এটা কত ইঞ্চি থেকে করছেন?
পাকা আড়াই ইঞ্চি,
আড়াই ইঞ্চি। অরিজিনাল ফাইবার হলে তো অবশ্যই আপনারা চেক করলে কিন্তু বুঝতে পারবেন, আরো স্পষ্টভাবে বোঝা যাবে।
সুযোগ নেই, ওটার সুযোগ নেই, একবারে ক্লিন হবে, আরও ক্লিন হবে, আরও ক্লিন হবে।
এই দেখতে পাচ্ছেন, দেখেন দেখতে পাচ্ছেন আরো সেইভাবে বেশি উঠতেছে, তার মানে অরিজিনাল ফাইবার কিন্তু এটা। আচ্ছা, এদিকে ডাইনিং টেবিলটা তো ভাই খুব সুন্দর লাগতেছিল।
এটা আমার কাঁকড়া মডেল ডাইনিং টেবিল। হ্যাঁ, এটাও সেগুন কাঠের।
মিস্ত্রি এনে যাচাই বাছাই করার সুযোগ আছে।
চেয়ারটা দেখেন, আমরা চশমা ডিজাইন বলি।
হুম হুম এই দেখেন ফাইবারটাও দেখেন ময়লা পড়ে রয়েছে, তারপর কিন্তু ফাইবার কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে।
এটা হচ্ছে যে এটা পাকা দুই দুই, দেখেন খাট ডিজাইনটা কি, দুই প্রকার সেম ডিজাইন করা, একবারে আপডেট।
দুই দুই। আচ্ছা এই দেখেন সেম টু সেম, একেবারে আপডেট ডিজাইন না?
হ্যাঁ, একবারে আপডেট আসছে।
আচ্ছা, পায়টা কত কত থাকতেছে ওসমান ভাই?
আমি একটা আপনাকে পায়টা আবার সাত সাতটা নিয়ে এখন ছয় ছয় আছে।
ভাই এদিকের ক্যাবিনেটটা না দেখাইলেই নয় ভাই।
প্রত্যেকটা চেয়ারে কোণে লাগানো, প্রত্যেকটা চেয়ারে কোণে লাগানো, ভাইরাল।
কোনি ব্যবহার করছেন? ও মাই গড, হুম ভাইরাল।
এখন পায়রা সাইজ দেখতেছেন, দেখেন
হুম হুম এটা কিন্তু খুব সুন্দর খাট দেখতে পাচ্ছেন, ভাইরাল ডিজাইন।
এটা আমার একবার ভাইরাল ডিজাইন, কত ক্লিন ভাবে কাঠের ফ্লেভার চিন্তা করেন।
আচ্ছা, খুবই সুন্দর কথা লাগতেছিল।
হ্যাঁ, একের ভিতর দুই।
একের ভিতর দুই। এদিকে আমরা একটা সেমি ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই। ক্যাবিনেটটা দেখতে পাচ্ছিলাম ফাটাফাটি ভাই, সেই অস্থির অমায়িক।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, একেবারে শুকনা কাঠের খাট, ভরপুর নকশা করা, ডিজাইন দেখে মন শান্তি রে ভাই।
হ্যাঁ, ভরপুর একবার পুরো পাল্লা নকশা করা।
Wow, nice collection.
হ্যাঁ ভাই, সোফাটা তো কি বলবো, কাঠের ফ্লেভার, কাঠের ফলো করেন না।
হুম সেই গন্ধ। আর এদিকে যে ফোম কাটিং এর নকশা যে খাটটা দেখতে পাচ্ছিলাম ভাই, গোলাপের ভিতরে ফোম কাটিং দিয়েছেন ভাই, সেই লাগতেছিল গন্ধ।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর সেই লাগছে এই খাটটা আড়াই ইঞ্চির মধ্যে ভাই, সেই সেই।
কত ইঞ্চির ভিতরে করছেন এটা? আড়াই ইঞ্চি থেকে করা, চার ডোর এক পাল্লা, একেবারে ইউনিক ডিজাইন ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আজকে কিন্তু আমি আপনাদেরকে গুডাউনের দামে চিটাগং সেগুন কাঠের ফার্নিচারের কালেকশনগুলো জানানোর চেষ্টা করব। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে Messrs New Woodland Furniture. Messrs New Woodland Furniture থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ ওসমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে।
বহুদিন পরে কিন্তু ভাই আপনার সাথে দেখা ভাই, মেলা দিন পরে কিন্তু দেখা না।
হ্যাঁ, বহুদিন পরে, অনেকদিন পরে। জি,
আচ্ছা, তো শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি আমাদের দর্শকের মাঝে শেয়ার করে দিতেন।
ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটির ঠিক উল্টা পাশে জামে মসজিদ, মসজিদের পূর্ব পাশের যে গলিটা, সেগুলোর সামনে একটা ভিতরে আসলে দোতলা বড় সাইনবোর্ড, নিউ উডল্যান্ড ফার্নিচার।
হুম হুম জামে মসজিদ। হুম হুম ভাই কি কোন ভাই, দুইতলা তিনতলা তো ভাই আপনার সব ভাই, দুইতলা তিনতলা নাকি?
হ্যাঁ, দুতলা তিনতলা।
আচ্ছা, অবশ্যই মনে রাখবেন নিউ উডল্যান্ড ফার্নিচার হচ্ছে দ্বিতীয় তলা এবং তৃতীয় তলায় বিশাল বড় একটি সাইনবোর্ড আপনারা দেখি দেখতে পারবেন এবং অ্যারো চিহ্ন দেওয়া আছে ভাই শপটা কিভাবে ঢুকতে হবে। তবে আজকে প্রথমে ভাই ডাইনিং টেবিল দিয়ে শুরু করতে চাচ্ছিলাম ভাই, কোনটা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, আমি এটা দিয়ে শুরু করি, যেহেতু আমার শাটারটা ভাইরাল।
শাটার আপনার এখানে ভাইরাল কিন্তু এটা ভাই, খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ, আপনি শাটার অনেকেই বানাই, অনেকেই বানাই, এ মডেল অনেকেই বানাই, কিন্তু কাকু একটু ভালো করে ফলো করে তো বুঝতে পারবে।
এটা কি কাঠের ভাই? হুম হুম আচ্ছা, ওকে। হুম হুম
সেটা হচ্ছে পাটা তো চার চার আছেই।
চার চার
হ্যাঁ, একটা প্রত্যেকটা চেয়ারে কোণে লাগানো, প্রত্যেকটা চেয়ারে কোণে লাগানো।
কোনি ব্যবহার করছেন? ও মাই গড।
হ্যাঁ, আবার কাঠের ফ্লেভারটা ফলো করেন।
হুম হুম খুবই সুন্দর ফাইবার।
হ্যাঁ, এবার টপের উপরে এই যে যে ময়দা আছে এটা সোজা দেয়, একবার সোজা দেয়।
হুম হুম আচ্ছা।
আবার এখানে কি দেখেন, এখানে একটা টপ, এখানে একটা আর এখানে একটা, তিনটা টপ ম্যাচিং করা, ডাইরেক্ট দেওয়া না, এটা এখানে একটু ডিপেন্ড করা আছে।
হুম হুম ও মাই গড। আচ্ছা আচ্ছা, ওসমান ভাই, ছয় স্যারের নাকি?
ছয় চেয়ারের।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা দাম হচ্ছে আপনার আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
জি
ভাই আপনি তো বরাবর বলেন আপনি গুডান হিসাবে ফার্নিচার বিক্রি করেন ভাই।
হ্যাঁ, আমি ওইটাই বলতে চাচ্ছি যে আমার এই মালটার ভিতরে আমি একটা ডিসকাউন্ট দিয়ে ভালো ডিসকাউন্ট দিয়ে দেবো। সেটা হচ্ছে আমি এটা মালটা পঁচিশ হাজার টাকা রাখবো, পঁচিশ রাখবো ছয় চেয়ার দিয়ে।
আচ্ছা কত? পঁচিশ? ছয় স্যার দিয়ে? সত্যি তো ভাই?
হ্যাঁ, পঁচিশ একবারে কমপ্লিট করে দেবো আমি, গ্যারান্টি বিশ বছর, বিশ বছর।
কালার বানিশ আপনার গ্যারান্টি কত দিনের? বিশ বছর। মিস্ত্রি এনে যদি যাচাই বাছাই করতে চাই ভাই?
সেই জন্য আমার জন্য প্লাস পয়েন্ট। কেন প্লাস পয়েন্ট? আমার এত ঢোল পিটতে হবে না।
আচ্ছা
হ্যাঁ, মিস্ত্রি আসলে আমার ইজি ইজি হয়ে যাবে।
হুম হুম আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম, এই মডেলটা কিন্তু খুব সুন্দর, দর্শক দেখতে পাচ্ছেন।
জি, অনেক সুন্দর।
দেখেন এটা আবার চাকা সিস্টেম না, এবং চেয়ারগুলো তো চাকা
হ্যাঁ, এটা এটা চাকা সিস্টেম, আমাদের আপনার রিং বলতে পারেন, সমস্যা নাই।
রিং।
পায়ের সাইজ সব একই।
আচ্ছা খুবই সুন্দর।
আর টেবিল ধরে দেখবেন কত মজবুত।
হুম হুম হেভি মজবুত।
হ্যাঁ, টেবিলের সাথে একবার চেয়ারের সাথে টেবিল একবারে মিসিং। এ দেখেন, এ দেখেন, এখানে চেয়ারের যেমন আপনার এই রাউন্ড গোল যে চাকাটা, টেবিল একই চাকা সেম।
আচ্ছা দেখি দেওয়ার চেষ্টা করতেছি ওসমান ভাই, দেখতে পাচ্ছেন এই দেখেন। আচ্ছা সেম। হুম হুম
এবং প্রত্যেকটা চেয়ার দেখেন কনি করা, হ্যাঁ, কোনো ন্যাচারাল হবে না।
কোনি ব্যবহার করছেন, এটা খুব ভালো লাগে ভাই আপনার চেয়ারগুলো যাতে নেচার না করে।
হ্যাঁ, ন্যাচারাল হবে না।
এটা ছয় সেটের দামটা কেমন আসবে ভাই?
দাম হচ্ছে ছয়শো তিরিশ হাজার টাকা।
ভাই লাস্ট একটা কিছু করেন না ভাই, আঠাইশ হাজার টাকা।
আমি আঠাশ পর্যন্ত করতে পারবো। জি, আঠাশ হাজার টাকা।
এবং আমাদের দর্শকরা যদি আপনাদের শপে আসে এবং প্রবাসী ভাইরা যদি আপনার কাছে একটা আবদার করে চার পাঁচটা মাল কিনে ভাই আমাকে একটু সম্মান করে দেন, দিবেন কিনা ভাই?
না, কেউ যদি আপনার পাঁচ ছয়টা মাল একসাথে কিনতে চান তো আমি ওই ক্ষেত্রে একটা অর্ডার করে দেবো।
হুম হুম অনার করে দিবেন।
জি,
আচ্ছা এদিকে ডাইনিং টেবিলটা তো ভাই খুব সুন্দর লাগতেছিল ভাই, কাঁকড়া মডেল বলে।
এটা আমার কাঁকড়া মডেল ডাইনিং টেবিল, চেয়ারটা সাজানো নাই,
আচ্ছা এটা ছয় সাত কেমন আসবে দাম?
এটাও আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা ফিক্সড।
আঠাইশ হাজার টাকা ফিক্সড। আচ্ছা এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
আমার তো মালের অভাব নাই, আপনি আলমারি তো
হুম হুম ডাইনিং দিয়ে শুরু করছি যখন ডাইনিংগুলো আগে শেষ করে দিই নাকি? এদিকে ডাইনিংটা কিন্তু আমরা খুব সুন্দর দেখতে পাচ্ছিলাম, ফাইবারটা কিন্তু স্পষ্টভাবে বেশি আছে।
প্রত্যেকটা টেবিল আপনার অনেক সুন্দর হবে
আবার কোনি ব্যবহার করছেন, প্রত্যেকটা সাইডে কোনি ব্যবহার করছেন।
কোনি। এবং দেখেন চেয়ারটা দেখেন, আমরা চশমা ডিজাইন বলি, দেখেন কত সুন্দর ডিজাইন, সিম্পলের মধ্যে অনেক সুন্দর, খুবই সুন্দর।
হুম হুম চশমা ডিজাইন। আচ্ছা খুবই সুন্দর লাগতেছিল ভাই। এটা প্রাইসটা কেমন আসবে?
এটাও আঠাশ হাজার টাকা।
আঠাশ, ডিসকাউন্ট দিয়ে।
জি, ডিসকাউন্ট দিয়ে। এর দাম আসলে তিরিশ হাজার টাকা, কিন্তু আঠাশ হাজার রাখবো।
আচ্ছা এদিকে কিন্তু আমরা আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, এই মডেলটাও খুব সুন্দর লাগতেছিল, খুবই সুন্দর।
এইটা অনেক সিম্পল, অনেক সিম্পল, কিন্তু এটার জিনিস গুণগুণটা একটা বলি,
হুম হুম অনেক সিম্পল। হুম হুম
এইটা অনেক হেভি। আমি একটা এক অনেক হেভি, আমি একটা চেয়ার বের করে আপনার দেখাচ্ছি যে এটা হলো গুণগুণটা কি।
অনেক হেভি না? আচ্ছা এদিকে তো মই সিস্টেম দেওয়া আছে ভাই।
হ্যাঁ, ওই সিস্টেম দিয়ে আছে এবং অনেক মজবুত, এগুলো অনেক মজবুত।
আচ্ছা এটা হাতিলের মতন ডিজাইনটা লাগতেছিল আর কি আমার কাছে, এমনটাই লাগতেছিল।
হলো যে হাতিলেরই ডিজাইনটা, হাতিলেরই আমরা কপি করেছি।
আচ্ছা চেয়ারটা কিন্তু নামাচ্ছে টেন মিলি গ্লাস থাকতেছে নাকি?
একটা চেয়ার, একটা চেয়ার, একটা চেয়ার এখানে একটা, হ্যাঁ
টেন মিলি গ্লাস আছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
একটা চেয়ার নিয়ে এখানে আমি একটা চেয়ার ওনাকে দেখা দিচ্ছি সুন্দর করে।
আচ্ছা চেয়ারটা এখানে রাখলে হবে আর কি। এ পিছন সাইডেও ভাই।
চেয়ারটা এখানে দেন, আমি এখানে দেখাচ্ছি, না দেখলে বুঝবেন না সুন্দর করে।
আচ্ছা হুম হুম এই দেখেন ফাইবারটাও দেখেন ময়লা পড়ে রয়েছে, তারপর কিন্তু ফাইবার কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে।
এটা হচ্ছে যে এটা পাকা দুই দুই, অনেক মোটা পায়া, বুঝতেই পারতেছেন।
দুই দুই অনেক মোটা। আচ্ছা পিছন সাইডটা সেই লাগতেছিল।
আপনি এটা দেখেন পাক্কা দুই, এদিকে তিন দেখছেন, আর এখান থেকে একবার নিচ পর্যন্ত মোটা বাটাম দিয়ে লাগানো হয়েছে, কখনো এক্সচেঞ্জ করবে না, কখনোই না।
পাকা দুই, আচ্ছা তিন, একবারে নিচ পর্যন্ত কাঠ। হুম হুম কখনোই নাচ্চার করবে না।
এবং অনেক মজবুত বানানো, এটার এটার দেখেন করে লাগানো।
আচ্ছা আচ্ছা, কোনি লাগানো আছে।
জি,
ওকে, তাই এটা ছয় সেটের দামটা কেমন আসবে ভাই?
এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। ডিসকাউন্ট দিবেন না ভাই?
আমরা তেত্রিশ পর্যন্ত করতে পারবো।
তেত্রিশ, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
জি, তিন হাজার ডিসকাউন্ট রাখা যাবে।
আচ্ছা ওসমান ভাই, এদিকে কিন্তু আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, খুব সুন্দর কিন্তু ভাই,
এইটা আমি তো অনেকদিন ধরেই হ্যাঁ বিক্রি বিক্রি করছি, কিন্তু এই ডিজাইনটা একবার নতুন আপডেট আসছে, একবারে আপডেট, হ্যাঁ একবারে আপডেট আসছে।
বিক্রি করে আসতেছেন, একেবারে আপডেট ডিজাইন না? আচ্ছা, পায়টা কত কত থাকতেছে ওসমান ভাই?
আমি একটা আপনাকে পায়টা আবার সাত সাত নিয়ে এখন ছয় ছয় আছে, সাত সাত নিয়ে ছয় ছয়, পাকা পাক্কা দেড় ইঞ্চি আছে, পনেরো থেকে পাক্কা দেড় ইঞ্চি আছে।
এখন ছয় ছয় আছে না? হাইসার ফিটনেসটা কেমন দিচ্ছেন? পাক্কা দেড় ইঞ্চি না? ওকে, মেজারমেন্ট টেপ দিয়ে মেপে নিতে পারবে।
হ্যাঁ একবার মেপে নিতে পারবে।
আচ্ছা, চেয়ারের মডেলটা দেখেন না ভাই।
আপনি কাজটা দেখেন না, একটু কাজটা দেখেন, কারণ কত গর্জিয়াস, কত সুন্দর কাজ করে, কারো ফেভার কত।
হুম হুম সেই ওসমান ভাইয়ের ফার্নিচার বলেই কথা ভাই।
আমি একটা চেয়ার আপনাকে দেখাই, একটা চেয়ার এই দেখেন,
এ দেন চেয়ারটা তো মানে একটু ব্যান করে দিচ্ছেন না? এই যে এটা একটু ব্যান করা আছে, খুব সুন্দর লাগতেছে।
এই চেয়ারটা আপনার, এই একটা চেয়ার দেখেন, প্রত্যেকটা চেয়ারে দেখেন
হুম হুম এই যে দেখেন চেয়ার দেখতে পাচ্ছেন?
এটা গুণন কি, এদিকে বাঁকা, অনেক বাঁকা, পিছনে অনেক বাস, দেখতেই পাচ্ছেন অনেক বাস, হ্যাঁ অনেক বাস।
হুম হুম এদিকে বাঁকা করা আছে। আচ্ছা, হুম পিছনেও ভাঁজ আছে, এই যে দেখতে পাচ্ছেন ভাঁজটা দেখেন। আচ্ছা,
এবং টেবিলে বা চেয়ার বা সেম একই ডিজাইন করা, সেম টু সেম ডিজাইন করা।
same to same design করা আছে। ওকে, এটা সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে ওসমান ভাই?
হ্যাঁ, ছয় ফিট বা সাড়ে তিন ফিট।
ছয় ফিট বাই সাড়ে তিন ফিট হবে। এটার দামটা কেমন আসবে?
এটার দাম হচ্ছে আপনার সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
সত্তর। ভাই বিগ সাইজের বিগ অ্যামাউন্টের একটা ডাইনিং টেবিল ভাই, একটু ডিসকাউন্ট বেশি বেশি চাই ভাই।
আমি এটা পঁয়ষট্টি রাখবো, পঁয়ষট্টি রাখবো, পাঁচ হাজার ডিসকাউন্ট।
পঁয়ষট্টি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট অলমোস্ট। দর্শক দেখতে পাচ্ছেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু আপনারা এই ডাইনিং টেবিল কিন্তু আপনারা নিতে পারছেন পঁয়ষট্টি হাজার টাকায়।
অনেক সুন্দর কাঠের ফেভারিট, অনেক সুন্দর।
আচ্ছা, পাশাপাশি এদিকে তো ভাই আরেকটি সেই ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, পায়ে দেখি তো মজা শান্তি।
এটা আমার ভাইরাল টেবিল ভাই, ভাইরাল টেবিল।
হুম হুম ভাইরাল।
এখন পায়রা সাইজ দেখতেছেন আপনার, এর সাতের উপরে ছিল, এখনও ছয়ের উপরে আছে, উপরে আছে।
হুম হুম সেই ছয়ের উপরে আছে, টপে তো মানে হাতে করা নকশা না?
হাতে করা নকশা, সম্পূর্ণ হাতে করা নকশা, কাঠের ফেভার কাঠ, চেয়ারগুলো কত বড়, একটা চেয়ারটা ফলো করেন না আপনার, দেখেন অস্থির ডিজাইনটা দেখেন আপনার, একবারে পায়ের সাথে কত ডিজাইন সেম ম্যাচিং করে মেলানো।
আচ্ছা ভাই সেটটা দেখেন না ভাই, সেটটা দেখি। ও মাই গড, সেই লাগতেছে কিন্তু অস্থির। হুম হুম আচ্ছা, তা ওসমান ভাই এটা তো আপনি হ্যান্ড বার্নিশে দেবেন, কেউ যদি ভাই লেগারে নিতে চায় দিতে পারবেন তো নাকি?
হ্যান্ড মানুষ, হ্যাঁ নিতে পারবো, দিতে পারবো, হ্যাঁ সেটা কথার মধ্যে আসলে দাম বাড়বে আর কি।
আচ্ছা দিতে পারবেন, যেহেতু আপনারা আপনাদের আরো আরো মাল বিক্রি করেন লেগার। হুম হুম আচ্ছা, এটা আপনার প্রাইসটা কোনো জানা হয় নাই ভাই।
এটার দাম হচ্ছে সত্তর হাজার টাকা, এটাও আমি পঁয়ষট্টি রাখবো, জি
সত্তর, পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা হলে এটা বিক্রি করে দেবেন। ও মাই গড, হ্যান্ড বার্নিশে।
বিক্রি করে দেবো।
আর লেগার একটা আলোচনা সাপেক্ষে।
হ্যান্ড মানুষের। হ্যাঁ, আর পাশাপাশি খাট রাখছি, সেম ডিজাইন ম্যাচিং করা আছে, নিতে পারবে।
আচ্ছা, same design. Oh my god, তাই এই খাটটা পঁয়ষট্টি।
ওটা দাম পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা,
ওকে, হেড সাইড লেগসের same design, full box.
same design, একবার সেম ডিজাইন।
আচ্ছা, এদিকে তো আমরা আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, খুব সুন্দর করে লাগতেছিল।
মানুষ এদের কাঠের ফেভারটা ফলো করেন, কত ক্লিনভাবে কাঠের ফেভার চিন্তা করেন।
হুম হুম আচ্ছা, খুবই সুন্দর করে লাগতেছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা সে ছয় চেয়ারের চেয়ারগুলোও সুন্দর, অনেক সুন্দর।
এটাও ছয় স্যারের, চেয়ারগুলো অনেক সুন্দর লাগতেছিল।
এই চেয়ারগুলো হ্যাঁ আশি নকশা আছে, পায়া নকশা আছে, আপনার সেম ডিজাইন।
হাইসে তো নকশা আছে। হুম হুম পায়া নকশা আছে। এটার দামটা কেমন আসবে ভাই?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। লাস্ট কত রাখবেন ভাই?
আমি তেতাল্লিশ রাখতে পারবো, জি ডিসকাউন্ট দিয়ে দিলাম।
তেতাল্লিশ। তো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলেন। আচ্ছা, এগুলো তো অনলাইন কাস্টমার জন্য ডিসকাউন্ট, আর হাঁটা কাস্টমার আসলে যদি পরিচয় না দেয় তাহলে কিন্তু আপনার রেগুলার দাম চাবেন।
হ্যাঁ না সেটা তো আপনার শিল্প দামের মধ্যে আর দেখা যাচ্ছে পঞ্চাশ বেশি বলে অনেক সময়।
আচ্ছা, এদিকে কিন্তু আমরা একটা সেমি ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই। সেমি ভিক্টোরিয়া এটা?
হ্যাঁ, এই একটা ডাইনিং টেবিল আছে, দেখেন পাশাপাশি টেবিল রাখছি একটু যাচাই করার জন্য।
হুম হুম
কাস্টমার খালি কম খোঁজে, খালি কম খোঁজে। দেখেন একই সাইজ একই জিনিস, বরঞ্চ এটা নকশা বেশি, আর নকশা বেশি, কিন্তু ওইটাতে দাম একটু কম আছে,
আচ্ছা আচ্ছা, এটা নকশা বেশি। আচ্ছা, এটার চেয়ে এটার দাম কম।
কম আছে।
আচ্ছা, কারণটা কি ভাই?
মার্কেটে আসলে খালি কম খোঁজে, কম খোঁজে ভাই, একটু কম পালে নিয়ে ফেলে, কি যাচাই করে না, যাচাই করে না।
আচ্ছা, যাচাই করে না।
বিষয় যে অনেক ব্যবধান সেটা চিন্তা করে না।
আচ্ছা, ডিজাইনের ব্যবধান আছে ভাই।
হ্যাঁ, ডিজাইনও বেশি, এটার নকশাও সবই বেশি।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে?
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ। লাস্ট কত রাখবেন?
দেখেন কত টাকা নাই, কত টাকা নাই, সেম আর নকশা বেশি, নকশা আরও।
মানে কত টাকা নাই না, সেম জিনিস। আচ্ছা, বেশি নকশা আরো।
দেখেন কত টাকা নাই।
আচ্ছা, কাঠের ভিতরে তফাৎ আছে, মোটা চিকন এই আর কি।
হ্যাঁ জি,
ওকে, এটা লাস্ট কত পর্যন্ত রাখতে পারবেন?
আটত্রিশ টাকা।
আটত্রিশ তো বললেনই ভাই, এটা তো এটা তো চাওয়া দাম না ভাই, ছাড়বো না ভাই, এটা দিতেই হবে একটু ভাই, যেহেতু কমের ডাইনিং টেবিল, আর একটু কম না নিলে হইবে।
ওইটাই ভাই ডিসকাউন্ট দিয়ে বাজার সাতত্রিশ মতো করতে পারবো, জান এক হাজার ডিসকাউন্ট।
সাতত্রিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা ভাই, এদিকের ক্যাবিনেটটা দেখতে পাচ্ছিলাম ফাটাফাটি ভাই, সেই অস্থির অমায়িক।
হ্যাঁ, অস্থির অস্থির ডিজাইন।
এই দেখেন মাঝখানে কয়টা ড্রয়ার থাকতেছে ভাই এখানে?
নিচে চারটা ডোয়ার আছে, হ্যাঁ এদিক তিনটা ডোয়ার আছে, দুই সাইডে পাল্লা আছে, আর উঁচুতে আপনার সাত ফিট ওভার আছে এখনো, পাঁচ ফিট বাই সাত ফিট।
তিনটা ড্রয়ার, দুই পাশে দুটা পাল্লা। ওকে, আর এটা সেলফের কাঠটা কি কাঠ থাকতেছে?
গামারি, সেল গামারি।
গামারি। এটার দামটা কেমন আসবে?
এটার দাম আমার তিরিশ হাজার টাকা রাখবো, আঠাশ পর্যন্ত করতে পারবো।
লাস্ট প্রাইস আঠাশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন, বার্নিশ করলে সব আপনার।
হুম, দিয়ে দেবো একবার কমপ্লিট।
আচ্ছা, এদিকে কিন্তু আমরা একটি শুকনা কাঠের আলমারি দেখতে পাচ্ছিলাম, একেবারে শুকনা কাঠের মাল।
শুকনো মানে একবারে সিজন করে বললে কোনো সমস্যা নেই, সিজন করে কাটি।
হুম হুম তিনটা পাল্লা থাকতেছে।
হ্যাঁ, তিনটা পাল্লা এক, অনেকে সিম্পল ডিজাইন চাই, তাদের জন্য সিম্পল ডিজাইন করা না।
হুম হুম কাঁকড়া মডেল বলে এটাকে মনে হয়।
এটা কাঁকড়া মডেল, এটা কাঁকড়া বললে সমস্যা নাই। আপনি ডিজাইনটা সুন্দর খুলে দেখাবো একটু,
আচ্ছা, ক্লিয়ার দেখা যাচ্ছে ভাই। আর তালাগুলো তো দেখা যাচ্ছে একবারে।
এই দেখেন
সেলফের কাঠটা কি কাঠ থাকতেছে? গামারি ভিতরে।
গামারি, এই এটা আপনার তাক তাক সিস্টেম, আপনার সিকিউর ডোয়ার লেপ তোষকের জন্য সেম, এ সাইডে একই রকম, এ সাইডে একই রকম।
হুম হুম আচ্ছা আচ্ছা, দামটা কেমন আসবে ভাই ওসমান ভাই?
হুম,
আলমারিটা কিন্তু সেই লাগতেছিল ভাই, একবারে শুকনো তো,
এই সাইডে এই মাঝে আপনার কোট হ্যাঙ্গার, মাঝে কোট হ্যাঙ্গার।
কোট হ্যাঙ্গার নাকি? আচ্ছা ভাই, খোলাইতে গেলে তো বহুত সময় লেগে যাবে, কারণ আপনার অনেক ফার্নিচার তো অলমোস্ট দশ মিনিট কিন্তু চলে গেল ভিডিওটা। এটা প্রাইসটা যদি বলে দিতেন,
হ্যাঁ ভাই, এটার দাম রাখবো হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, লাস্ট বিয়াল্লিশ মতো রাখবো, বিয়াল্লিশ,
লাস্ট প্রাইস কত রাখবেন? বিয়াল্লিশ হাজার টাকা। আর এদিকে টু পার্টেরটার দাম আসবে কেমন?
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার, আঠাশ রাখবো আজকে ধামাকা অর্ডার সব।
তিরিশ। ডিসকাউন্ট কত রাখবেন? আঠাশ। আর এটা ভাই, এটা তিরিশ।
ওটা তিরিশ হাজার টাকা, হুম, লাস্ট তিরিশ হাজার টাকা।
লাস্ট প্রাইস কত? তিরিশ হাজার টাকাই।
ডিজাইনটা দেখেন না একটু, ভরপুর একবার পুরো পাল্লা নকশা করা।
আচ্ছা, ভরপুর নকশা করা, ডিজাইন দেখে মন শান্তি রে ভাই।
হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু আমরা খাটও দেখতে পাচ্ছিলাম, পার্টি মডেল আপনার ভাইরাল সেই খাট।
হ্যাঁ, সে ভাইরাল সেই খাট। এই খাটটা হচ্ছে আমি এখনও ওইভাবেই রাখছি, ডিসকাউন্ট ওইভাবেই রাখছি। এটা ছয় ফিট আঠারো হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিটটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম ডিসকাউন্ট করলেন না?
এই যে ডিসকাউন্ট দিয়ে রাখছি।
ডিসকাউন্ট দিয়ে রাখছেন না? আচ্ছা, এদিকেরটা ভাই কেমন দাম আসবে?
এটা অনেক সুন্দর খাট। এটা হ্যাঁ, এটা এগুলো আপনার কখনো জয়েন্ট আঁকা বাঁকা সুযোগ নাই, সুযোগ নাই।
শুকনো কাঠের মাল একবারে, বাঁকা ফাঁকা হওয়ার চান্স নাই। আচ্ছা, এর দামটা কেমন আসবে?
এটার দাম আছে আঠাশ হাজার টাকা, আমি ছাব্বিশ রাখবো, ছাব্বিশ রাখবো।
লাস্ট প্রাইস ছাব্বিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরো খাট দেখতে পাচ্ছিলাম, এদিকে ফোম কাটিং এর খাট আছে। এই খাটটা কিন্তু খুব সুন্দর লাগতেছিল।
অনেক মাল আছে, মালের অভাব নাই, আমাদের প্রচুর মাল আছে।
আর এই খাটটা কিন্তু আমি একটু আগে দেখিয়ে দিলাম, যেটা পঁয়ষট্টি হাজার টাকা বললো দেখতে পাচ্ছেন, সেই গর্জিয়াস খাট ফুল বক্সে যারা কিনতে যাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই খাটটা বেস্ট হবে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে। আর এদিকে যে ফোম কাটিং এর নকশা যে খাটটা দেখতে পাচ্ছিলাম ভাই, গোলাপের ভিতরে ফোম কাটিং দিয়েছেন ভাই, সেই লাগতেছিল কিন্তু।
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর সেই লাগতেছে।
কত ইঞ্চির ভিতরে করছেন এটা?
এই খাটটা আড়াই ইঞ্চির মধ্যে,
আড়াই ইঞ্চি থেকে করা। আচ্ছা, এটার দামটা কেমন আসবে?
এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
লাস্ট প্রাইস বত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
আমি বত্রিশ মতো করতে পারবো।
পাশাপাশি এদিকে আরেকটা মডেল।
আমার কাছে খাটের অভাব নাই, প্রচুর খাট আছে, কত সুন্দর সুন্দর খাট আছে, খাটের অভাব নাই।
আচ্ছা, আপনি তো পাইকারি দামে খুচরা দেওয়ার চেষ্টা করতেছেন, আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছিল তারা তো র অবস্থায় নেবে ভাই তাদের।
আর পাই আমি পাইকারি দামে খুচরা বিক্রি করি, কোনো সমস্যা নাই, একবার সমস্যা নাই, আমি তাদের জন্য আলাদা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, এটার দামটা কিন্তু বলা হয়নি ভাই, সেকেন্ড খাটটা কিন্তু বত্রিশ, ডিসকাউন্ট দিয়ে কত?
এটা এটার দাম অনুযায়ী আমি বত্রিশ রাখবো, বত্রিশ রাখবো, তিরিশ রাখবো।
তিরিশ। আর এরপরেরটা কিন্তু সেই সুন্দর লাগতেছিল, এটা ঝুমকা মডেল বলে, আঠাশ।
জি হ্যাঁ, ওটা হচ্ছে হ্যাঁ আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আচ্ছা, জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি
আর মাঝে মাঝে কিন্তু ওসমান ভাইকে আপনারা লাইনে পান না, কারণ হচ্ছে ভাই কিন্তু নামাজ পড়তে যায়, তখন কিন্তু আপনারা আপনার লাইনে পান না। আর অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আর ইমো এবং হোয়াটসঅ্যাপের মধ্যে ভয়েস দেবেন।
হ্যাঁ, আমি চাবো যে কাস্টমার নামাজের সময় ফোনটা না দিলেই বেটার।
আচ্ছা, না দেখ মানে আপনার ভয়েস দিলে হয়ে যাবে।
হ্যাঁ ভয়েস দিলেই হবে,
আর প্রবাসী বাইরে তো বুঝে না ভাই, বাংলাদেশের টাইমের সাথে তো বাইরের টাইম মিলে না আর কি।
একটু ভয়েস দিলে হয়ে গেল গা।
ভয়েস স্ক্রিনশট দিলে আপনি আবার পুনরায় ব্যাক করবেন।
আমি ভয়েস দেখে ফোন ফোন ব্যাক করার সমস্যা নেই।
আচ্ছা, এইদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর কিন্তু।
বাজার খুব সুন্দর খাটের ফেভার খাট একটু ফলো করেন, প্রত্যেকটা জায়গায় ফের গুনে গুনে নেবে একবারে।
হুম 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 এই দেখেন ফাইবারটা দেখেন দর্শক, খুবই সুন্দর ফাইবার দেখা যাচ্ছে, একবারে নিচ পর্যন্ত পুরো কলিজাই।
হ্যাঁ প্রত্যেকটা জায়গা একবার নিচ পর্যন্ত সেগুন। হ্যাঁ ওইবার পিছনেও কাঠ দেওয়া, পিছনেও কাঠ দেওয়া।
আচ্ছা, পিছনেও কাঠ। দামটা কেমন আসবে?
আর দাম আছে আটত্রিশ হাজার টাকা, আমি পঁয়ত্রিশ রাখবো, পঁয়ত্রিশ রাখবো।
লাস্ট প্রাইস পঁয়ত্রিশ। আচ্ছা, কালার বানিয়ে সব আপনি তো করে দেবেন নাকি?
অনেক সুন্দর খাট, একবারে কমপ্লিট করে দেবো
আচ্ছা, এদিকে আমরা আরেকটি ভাই ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম। সবাই বলে ওসমান ভাই খালি ড্রেসিং টেবিল দেখায় না, ড্রেসিং টেবিল দেখায় না, আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম।
ভাই।
দেখেন একের ভিতর দুই, কারণ কি ভাই?
একের ভিতর দুই। হ্যাঁ এক কারণ হচ্ছে দেখেন ড্রয়ার তো দেখতেছেন, পাল্লাটা দেখতেছেন, এইসব কসমেটিক আইটেম।
হুম হুম
এখন কেউ চায় যে মানে একের দুই মানে আলমারি টাইপের, এ দেখেন পুরো আলমারি, আপনি সব কাপড় সব রাখতে পারবে।
ওকে, আচ্ছা, পুরো আলমারি না? আচ্ছা, মানে এবারে শীতের কাপড় চোপড় যা আছে সব এখানে রাখবে।
হ্যাঁ হ্যাঁ এই জন্যই হচ্ছে একের ভিতর দুই।
আচ্ছা, এটার দামটা কেমন আসবে ওসমান ভাই?
এটার দাম হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। দিলেন তো মনটা খারাপ করে, লাস্ট কত করবেন খুশি করার জন্য?
আমি একবার রাউন্ড বাজার বিশ হাজার রাখবো।
বিশ হাজার টাকা।
জি বিশ হাজার রাখবো।
আচ্ছা, এদিকে একটা সূর্য মডেলের খাট দেখতে পাচ্ছিলাম, মিনি সূর্য, খুবই সুন্দর লাগতেছিল কোনো এটা।
হ্যাঁ এইটা হচ্ছে আপনার দুইটা পাকা সেম ডিজাইন, দুইটা পাকা লেগসের হেডসের সেম ডিজাইন।
হুম হুম
আপনি দেখেন কত সুন্দর কারুকাজ হলে পারে এত সুন্দর কালার ফুটে ওঠে, বুঝতেই পারতেছেন?
আচ্ছা, এটা লেগ সাইডটা নাকি?
হ্যাঁ হেডসেটটা
এটা লেগ সাইডটা আর এটা হেড সাইডটা। এটা এটার প্রাইসটা কেমন আসবে ওসমান ভাই?
এটার দাম হচ্ছে ভাইজান বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ।
জি আমি আটত্রিশ রাখতে পারবো, আটত্রিশ রাখতে পারবো।
লাস্ট কত করবেন? আটত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন না?
জি
আচ্ছা, এদিকে তো মানে আরো ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ওসমান ভাই। এই যে এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
হ্যাঁ ভাইজান ডেলিভারি যাবে, এগুলো ডেলিভারি যাবে।
এটা স্টক তো আছে আপনার ভাই।
হ্যাঁ স্টক আছে, অভাব অভাব নাই।
এটার প্রাইসটা কত আসবে ভাই?
এটার দাম হচ্ছে আপনার আড়াই হাজার টাকা।
আঠাশ।
হ্যাঁ আমি ছাব্বিশ পর্যন্ত রাখতে পারবো।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? ছাব্বিশ।
জি
আচ্ছা ভাই, এদিকে কিন্তু আরো ফার্নিচার আছে, আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি।
অভাব নাই, ফার্নিচার অভাব নাই।
এই যে সুকেসটা ভাই, আপুদের ফেভারিট একটা শোকেস।
গ্লাস শোকেস,
এটা কয় পার্টে ভাগ করতে পারবে ওসমান ভাই?
এটা তিন পার্ট, পার্ট পার্ট করা যাবে আপনার, একদিকে পার্ট, এদিকে মাঝখানে একটা পার্ট।
হুম হুম আচ্ছা,
এটা একটা সাইডে কারুকাজ করা, বুঝতে ওই ভালো করে দেখেন, সাইডে কারুকাজ করা, হুম, দুই পাশে কারুকাজ করা।
হুম হুম সাইডে কারুকাজ করা আছে, এই দিক দিয়েও দেখা যাচ্ছে। আচ্ছা, কানিসটা তো নকশা করা আছে, স্পটলাইট তিনটা দিয়ে দিবেন তো নাকি?
অবশ্য তিনটা দিয়ে দেবো আমরা।
আচ্ছা, এটা দামটা কেমন চাচ্ছিলেন ভাই?
এটার দাম হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। ডিসকাউন্ট দেবেন না ভাই?
আমি বিয়াল্লিশ রাখবো, বিয়াল্লিশ রাখবো।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার টাকা বিক্রি করে দেবেন।
আর যেটাই কারুকাজ ছাড়া নেবে সেটা আমি একটু অনার করে দেবো।
হুম হুম আচ্ছা, একটু অনার করে দেবেন। আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, একেবারে শুকনা কাঠের খাট।
একবার মানে কখনোই আপনার জল ভাগ হবে না, এক বিন্দু জল ভাগ হবে না।
হুম হুম প্রাইসটা কেমন আসবে এটার?
এটার দাম আঠাশ হাজার টাকা, আমি ছাব্বিশ রাখবো, দিয়ে ডিসকাউন্ট দিয়ে দেবো।
লাস্ট প্রাইস দুই হাজার টাকা ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার টাকা দিয়ে দিবেন। আচ্ছা, পাশাপাশি কিন্তু আপনার ভাইরাল আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এই যে ফোম কাটিং দেন দর্শক, ফাইবারটা দেন, খুবই সুন্দর সুন্দর ফাইবার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, খুব দারুণ খাট, অনেক ফাইবার, ফাইবার অভাব নাই, অভাব নাই, পাক্কা দুই ইঞ্চি মোটা।
আচ্ছা ভাই, আপনার দোকানে কি শিরিষ কাগজ আছে ভাই?
কেন ভাই?
শিরিষ কাগজ আছে নাকি ভাই? একটু একটু শিরিষ কাগজটা যদি কেউ দিতেন, আমি একটু দর্শককে আর কি চালাক করে দিতাম, যার জন্য না ঠকে আর কি।
হ্যাঁ, একটা কাগজ দে, একটা কাগজ দে।
যদি সন্দেহ মনে হয় দর্শক, আপনার কাছে যদি সন্দেহ মনে হয় যে না এটা মার্কারের, আমি অনেক সময় বলছিলাম না ভাই মার্কেটের নাম বলবো না, এমন একটা মার্কেট আছে ওখানে আমি ভিডিও করি না, কিন্তু আমি যা দেখছি যারা মার্কারের যে কালিটা আছে না ওইটাতে ফাইবার তৈরি করে।
না, সুযোগ নাই, ঠকার সুযোগ নাই, সুযোগ নাই ভাইজান, যত কমেছে তত এরকম হবে, কমে দশ অবস্থা, সস্তার দশ অবস্থা,
আচ্ছা, মানে কমে সংস্থা, এই জন্য কাস্টমারের জন্য আমি বিকল্প বুদ্ধি রাখছি, এরকম একটা শিরিষ কাগজ নিবে আর ঘষবে, যে অরিজিনাল ফাইবার হলে তো ঘষলে তারপরে তো আরও থাকবে নাকি?
ও সুযোগ নাই, আরো ফাইবার উঠবে,
আচ্ছা, আমি কিন্তু ঘষে দেখিয়ে দিচ্ছি যে আসলে এটা অরিজিনাল ফাইবার কিনা। অরিজিনাল ফাইবার হলে তো অবশ্যই আপনারা চেক করলে কিন্তু বুঝতে পারবেন, আরও স্পষ্টভাবে বোঝা যাবে।
সুযোগ নাই, ওটার সুযোগ নাই, একবারে ক্লিন হবে, আরো ক্লিন হবে,
এই দেখতে পাচ্ছেন, দেখেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন আরও সেইভাবে বেশি উঠতেছে, তার মানে অরিজিনাল ফাইবার কিন্তু এটা।
আরো ক্লিন হবে।
এটা
প্রায় কাস্টমারই ফোনকে বলে ভাই সেগুন ভাই তো কম দাম, আপনার তো বেশি দাম কেন?
হুম হুম ভাই ওই জায়গার নাম কইেন না ভাই, ওই জায়গায় ভালো মাল বিক্রি হয় না ভাই।
ভাইজান সেগুন বাগে যা ফুটপাত, আর আমাদের আর আমার না কাস্টমার বলে আর কি, আমি তো অবাক হয়ে যাই।
না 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 না, ওই জায়গায় ভালো মাল বিক্রি হয় না, ওই জায়গায় আমরা তাহলে তো আমরাই যাইতাম ভাই, আমরা তো যাই না ওই জায়গায়।
হ্যাঁ আচ্ছা, এটাই আর কি।
এটা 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 কত বলবেন ভাই এটা প্রাইস?
এটার দাম হচ্ছে ভাইজান তিরিশ হাজার টাকা, আমি আঠাশ পর্যন্ত করতে পারবো।
লাস্ট আঠাইশ হাজার টাকা,
সে বিডি বাংলা ভিডিও থেকে আসলে পারে আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা নাকি? আর এরপরে যেটা দেখতে পাচ্ছিলাম এটাও তো সুন্দর লাগতেছিল, এই যেটা, এটা কিন্তু খুব সুন্দর খাট দেখতে পাচ্ছেন, ভাইরাল ডিজাইন।
পরটা আমি আপনার ক্লিন জায়গায় রাখছি, সমস্যা দেখাচ্ছি আপনাকে, দেখেন এটা আমার একবার ভাইরাল ডিজাইন। হ্যাঁ, এই খাটটা মানুষ আগে কমে খোঁজে, কমে পাইয়েও যায়, কিন্তু ব্যবধান আছে, মানে ব্যবধান বুঝতে চেষ্টা করেন একটু।
এটা প্রাইসটা কেমন আসবে? হুম, যায় কাঠের ভিতরে ব্যবধান আছে। হুম হুম আচ্ছা, পঁয়ত্রিশ।
আমার এই খাটটার দাম আছে পঁয়ত্রিশ হাজার টাকা, আমি বত্রিশ পর্যন্ত অর্ডার করতে পারবো আপনার ভিডিও থেকে আসলে পারে।
ভিডিও দেখে আসলে।
হ্যাঁ, আপনি কাঠের ফলো করেন, কিন্তু এই খাটটা মার্কেটটা অনেক মানে অনেক কমে নিয়ে নিয়ে ফেলে, কিন্তু কমে জিনিস কিছু বুঝতে চেষ্টা করেন, কাঠটা চেষ্টা করেন।
আচ্ছা, হুম হুম কমের জিনিস ভাই কম দামেই দেয় ভাই, দামি জিনিস কখনো কমে দিতে পারবে না।
হ্যাঁ, মনে করেন একই জিনিস কি একই ডিজাইন কম কেন? আসলে আমরা তো ডাকাত না ভাই, আমরা কিন্তু মাল ভালো মাল বোঝাই দিয়ে একটু লাভ করি।
আচ্ছা, হুম হুম আপনার তো তো গুডাউন হিসাব, আপনারা এই দামটাই পাইকারি যারা নিচ্ছে তারা এই দামটাই পাচ্ছে।
হ্যাঁ, গোডাউন হিসাব জি,
ভাই এদিকের ক্যাবিনেটটা না দেখালেই নয় ভাই,
মানে ক্যাবিনেটটা বাইরে চলে যাবে। হ্যাঁ, এটা হ্যাঁ স্টক আছে, সময় যখন তখন দেওয়া যাবে।
সেই স্টক তো আছে ভাই। ও মাই গড ভাই, এটা মানে নতুন মডেল ভাই।
একবার নতুন মডেল, একবার নতুন মডেল, অনেক সুন্দর।
দর্শক দেখতে পাচ্ছেন মাঝখানে কিন্তু দুইটা ড্রয়ার, দুই পাশে দুইটা কোনো পাল্লা থাকতেছে দেখেন।
আর কাজ কাজ কত নিখুঁতভাবে কাজটা করে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু, সাত ফিটের উপরে আছে।
হ্যাঁ, এর সাত ফিটের উপরে আছে, এখনও সাত ফিটের উপরে আছে।
তা ওসমান ভাই এটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভাই বেশিরভাগ শোকেসগুলো কিন্তু আমাদের আপুরা খুঁজে খুঁজে বের করে তারপর ভাইয়ের কাছে পাঠিয়ে দেয় ভাই, এই জন্য একটা ডিসকাউন্ট থাকবে না ভাই বলেন?
জি। আর আপনি অবশ্যই জানেন যে নিউ উডল্যান্ড ফার্নিচারের ফার্নিচারের কোয়ালিটিটা কী। অবশ্যই আপনাকে কাস্টমার নক করে আপনি ওইভাবে বলে দেন যে নর্মাল নাকি ভালো, সত্য কথা বলবেন।
এ যাবত ভাই আশি নব্বইটা ভিডিও করছি ভাই আপনার, যদি খারাপ হইতো আমি আসতাম।
হ্যাঁ আপনি, হ্যাঁ কেউ যেখানে সত্য কথা বলবেন যাতে কাস্টমার বিভ্রান্তি না হয়।
আচ্ছা, এটা লাস্ট কত রাখবেন আপুমনিদের জন্য?
আমি বিয়াল্লিশ মতো করতে পারবো, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। আমি চাইলাম আপুদের জন্য রান ফিগার করে দিবেন, দিয়ে দেন না রে ভাই একটু রান ফিগার।
আচ্ছা ঠিক আছে, যদি আপনার ভিডিও থেকে আসে যে ভাই ভিডিও বানাতে আসছে, হাবিবুল্লাহ ভাই পাঠাইছে, চল্লিশ।
আচ্ছা চল্লিশ আপুদের জন্য শুধু।
জি
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? এদিকে তো ভাই আরো খাট দেখতে পাচ্ছিলাম, কোনটা যে দেখামু? এইটা দেখামু না এইটা দেখামু?
হ্যাঁ দেখেন আলহামদুলিল্লাহ সব মালই তো সুন্দর, কোনো মানে অসুন্দর না।
না ভাই এইটাই দেখামু, এটা নতুন মডেল ভাই, একেবারে সেই।
হ্যাঁ সে মানে দেখেন
দর্শক দেখেন ফাইবারটা দেখেন খুবই চমৎকার। এটা কত ইঞ্চি থেকে করছেন?
পাকা আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি নিয়ে আড়াই ইঞ্চি টিকছে, হেড সাইড লেগ সাইড।
আড়াই ইঞ্চি। এটা হবে হেড সাইড আর এটা হবে লেগ সাইড, মানে সোজার ভিতরে ডিজাইন।
একটা পাকা আলগাতে আপনি আলগা দেখেন আলগাতে পারবেন না।
ওজন আছে কি?
আরে ভাই অনেক ওজন,
ও মাই গড, সেই ওজন। আচ্ছা সেমি বক্সে আছে না, পিছনে কাট হবে।
আপনি একবার নিচ পর্যন্ত সেগুন কাঠ, পিছন পিছনেও কাঠ, পিছনেও কাঠ।
এটার দামটা কেমন আসবে ওসমান ভাই?
এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, আমি তেত্রিশ রাখবো, তেত্রিশ রাখবো।
লাস্ট প্রাইস কত রাখবেন? তেত্রিশ। চাচ্ছিলাম যে প্রবাসী ভাইদের জন্য আরো কিছু কম দেবেন ভাই।
ভাইজান যদি পাঁচ ছয় পিস মাল নেয় সেক্ষেত্রে আমি অর্ডার করবো, কেন এগুলো পঁয়ত্রিশশোতে আমি বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ অনার করবেন। আচ্ছা ওকে, তা এদিকে কিন্তু আমরা আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম, এটাও তো সেগুন কাঠের।
হ্যাঁ এটাও সেগুন কাঠের।
মিস্ত্রি এনে যাচাই বাছাই করার সুযোগ আছে।
আরে ভাই একটা গোলাপের দামে তো পঞ্চাশ হাজার টাকা, তাহলে পারে ভাই
একটা গোলাপের দামে পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে?
এটাই পঁয়ত্রিশ রাখবো, পঁয়ত্রিশ রাখবো।
এটাও পঁয়ত্রিশ ডিসকাউন্ট প্রাইসে।
আমি তেত্রিশ পর্যন্ত করতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
মালের তো অভাব নেই, কত মাল দেখাবো আপনার।
আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর নকশা করা, ফাইবারটা কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে।
হ্যাঁ এটা একই প্রাইস, স্পষ্ট, একবার স্পষ্ট।
দেখেন কত টাকা রাখবেন? পঁয়ত্রিশ, তেত্রিশ, তিন হাজার টাকা ডিসকাউন্ট না দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আমি তেত্রিশ পর্যন্ত করতে পারবো। হ্যাঁ ডিসকাউন্ট।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এই যে আপনার কত অর্ডার আছে, বা এই যে পাঁচ ফিট খাট একটা আছে, কত সুন্দর খাট দেখেন, খাট ডিজাইনটা কি, দুই প্রকার সেম ডিজাইন করা, সেম ডিজাইন করা।
হুম হুম ওয়ার্ড্রোব আছে ভাই। এই যে পাঁচ ফিট বাই সাত ফিট খাট খুঁজে বন্ধু। আচ্ছা এই দেখেন সেম টু সেম। এটা প্রাইসটা কেমন থাকতেছে ভাই?
এটা দাম ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ। লাস্ট কত?
একবার বাইশ, বাইশ দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
বাইশ, পানির দামে। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
অনেকে সিম্পল খাট খোঁজে, সিম্পল খাট দেখেন কত সুন্দর খাট দেখেন, হেড সাইড, হ্যাঁ লেগ সাইড একই ডিজাইন, সেম ডিজাইন, কাজের কোয়ালিটি কাঠ কত সুন্দর, সেম আড়াই ইঞ্চি মোটা, একদম তিরিশ হাজার টাকা, দাম হবে না।
সিম্পলের ভিতরে, এটা হবে হেড সাইডটা না, খুবই সুন্দর কারুকাজ করা আছে। লেগ সাইডটা দেখি ভাই, একই ডিজাইন থাকতেছে। এর দামটা কেমন আসবে? তিরিশ হাজার টাকা।
জি
ভিডিওটা লং হয়ে যাচ্ছে, ভিডিওটা আর বড় করবো না।
হ্যাঁ
তাই এদিকের ক্যাবিনেটের প্রাইসটা কেমন আসবে ভাই? জাস্ট প্রাইসগুলো বলে দেন।
এটার দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার ছেড়ে দেবো, তিন ডিসকাউন্ট।
পঁয়ত্রিশ, তিন হাজার টাকা ডিসকাউন্ট। আর এই যে আপনার ডাবল বারান্দা, এটা
হ্যাঁ ডিজাইন ওটা বললাম, বলা আছে, এটা আট আঠাশ ছিল, আমি ছাব্বিশ করে দেবো,
কত দাম? ছাব্বিশ। আর এই ক্যাবিনেটটা কেমন আসবে দাম?
তিরিশ হাজার টাকা, আমি আঠাশ পর্যন্ত করে দেবো।
তিরিশ হাজার টাকা, আঠাশ। আর এই অর্ডারটা কেমন আসবে দাম?
অর্ডারটা কারো অনেক কারো কাজ ভাই, দেখ দেখেন ভালো করে দেখেন কারো কাজটা কি।
হুম হুম খুবই সুন্দর কারুকাজ, দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন এই দেখেন, এটা প্রাইসটা কেমন আসবে?
এটার দাম আছে ছাব্বিশ হাজার টাকা, ইনশাল্লাহ আপনার ভিডিও গেলে আমি তেইশ হাজার টাকা রাখবো, তেইশ হাজার টাকা রাখবো।
লাস্ট প্রাইস কত রাখবেন? মাত্র তেইশ হাজার টাকায় সেগুন কাঠের ওয়ার্ডরোব।
সেগুন কাঠের অর্ডার
আচ্ছা, এদিকে আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম টু টু ওয়ান এ, এটার দামটা কেমন আসবে?
টু টু ওয়ান, এটার দাম রাখবো আমি একবার কোনো দাম দেবে নেই, ভরপুর ডিসকাউন্ট একদম তিরিশ হাজার টাকা, একদম তিরিশ হাজার টাকা।
হ্যাঁ কন, আচ্ছা, অফারের উপরে অফার তিরিশ। আচ্ছা, আর এদিকে রটা ভাই এটাও তিরিশ, আর ডাবল হাতা বত্রিশ হাজার টাকা।
এটাও তিরিশ হাজার টাকা যান, ওটা বত্রিশ হাজার যান, একবার দিয়ে দিলাম,
ওসমান ভাই বিশ মিনিটের উপরে হয়ে গেছে ভাই ভিডিওটা। লাস্ট আরেকটি ওয়ার্ডরোব দেখিয়ে দেই, চার ডোর এক পাল্লা, একেবারে ইউনিক ডিজাইন ভাই, অস্থির ভাই, আপনার মতো ভাই সেই কিন্তু।
দিয়ে দিলাম। সেই ভাই, সেই সেই ভাই, সেই সেই ছাব্বিশ হাজার।
এটা প্রাইসটা কেমন আসবে? লাস্ট প্রাইস চব্বিশ।
আমি চব্বিশ পর্যন্ত করতে পারবো, চব্বিশ।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা হলে ওয়ার্ডরোবটি কিন্তু আপনি দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, তিনতলায় উঠতেছে।
তিনতলা যাচ্ছেন না ভাই ওসমান ভাই? আচ্ছা, তিনতলা কিন্তু উদ্বোধন হবে ভাই, উদ্বোধনের মিষ্টি টিষ্টি কিন্তু খাওয়াইন ভাই।
মিষ্টি খাবো, কিন্তু এখন কিছু কিছু বাকি আছে ভাই।
তিনতলার কাজ চলতেছে, নিজে বানাই নিচ্ছেন।
এই যে টিন মিন সব কমপ্লিটকে লাগায় ওই করতেছি।
এদিকে আমরা একটা ভিক্টোরিয়া মডেলের সোফা সেট দেখতে পাচ্ছিলাম। Wow, nice collection.
হ্যাঁ ভাই, সোফাটা তো কি বলবো, কাঠের ফ্লেভার, কাঠের ফলো করেন না।
হুম, সেই গন্ধ দর্শক দেখতে পাচ্ছেন, সেই ফাইবার।
হ্যাঁ, ফাইবারটা কি, হ্যাঁ মানে একবার খাসির গলে দা ভাই, ভাই খাসির গলে দা ভাই।
এই যে দেখেন পুরা কলিজা, পুরা কলিজা, খাসির কলিজা না? তা পাঁচ সিটের sofa set, two two one.
হ্যাঁ, পাঁচ two two one Victoria sofa, full Victoria dining table ভাই।
Tea টেবিলটা তো মনে নয় ভাই, ডাইনিং টেবিল মনে হচ্ছে, এমনটা লাগতেছে। আচ্ছা,
কাঠের ফ্লেভার, কাঠ কত কোয়ালিটি খেয়াল করতে পারতেছেন?
হুম হুম, সেই
এবার দেখেন কত মালের অভাব নেই, সব গোডাউন দিয়ে মাল ফেলা রাখছি। কাস্টমার কত মাল নেব, সব গোডাউন দিয়ে মাল ফেলা রাখছি।
মাল স্টক আছে। আচ্ছা ভাই, এই সোফা সেটের দামটা কেমন আসবে?
এটা দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা, আমি ষাট পর্যন্ত করতে পারবো।
লাস্ট ষাট হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
এই সোফার অভাব নাই, সোফার অভাব নাই, প্রচুর সোফা আছে, কাজ চলতেছে।
আচ্ছা, এদিকেও সোফা আছে, আরও মাল আছে ওদিকে। তা অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন ভাই।
ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি, তার উল্টা পাশে যে জামে মসজিদ, ঠিক মসজিদের পূর্ব পাশের যে গলিটা, এগুলোর সামনে একটা এসেই দোতলায় বড় signboard new Woodland furniture.
হুম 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 জামে মসজিদ, হুম হুম New Woodland furniture, screen নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, যোগাযোগ করলেই হবে। জি,
ওকে, তো দর্শক ভিডিওটি আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।